আসসালামু আলাইকুম, আমি স্ক্রিপ্ট তৈরি চলে আসছি সেলাজার থেকে নতুন আরটি লাইভ ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে চারটা খুব সুন্দর এক্সক্লুসিভ কোটি কালেকশন দেখাবো। তো সেটা দেখানোর জন্য চলে আসছি আমাদের সেলাজার অনলাইন অফলাইন অনলাইন পেজ থেকে। তো তার জন্য অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। ফার্স্ট অফ অল যে কোটি কালেকশনটা দেখাবো সেটা আপনারা আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন, খুব সুন্দর বোম্বে কাতানের মধ্যে খুব এক্সক্লুসিভ একটা কালেকশন, খুব সুন্দর প্রিন্ট সিকোয়েন্সের মধ্যে খুব সুন্দর। হ্যাঁ, যে কোনো পাঞ্জাবির সাথে আপনি যদি এটা পরেন আপনাকে খুব এক্সক্লুসিভ একটা লুক দিবে। যে কোনো প্রোগ্রাম, মিছিল, মিটিং, অকেশনে পরে আপনি এটা যেতে পারবেন, ঠিক আছে। এটা ফ্রন্টে অ্যান্ড ব্যাকে খুব সুন্দর প্রিন্ট সিকোয়েন্স দেওয়া আছে। হ্যাঁ, যারা একটু এক্সক্লুসিভ কোটি খোঁজেন তারা কিন্তু সেলেজের অফলাইন শোরুমে চলে আসতে পারে। আর নেক্সট একটা কোটি যেটা দেখাবো সেটা হলো ব্ল্যাক। সাদার সাথে কিন্তু ব্ল্যাকটা খুব সুন্দর মানায়। আর সাদা পাঞ্জাবি যারা পরেন তারা এই ব্ল্যাক কোটিটা কিন্তু দেখতে পারেন। তো এই কোটিটা খুব সুন্দর এক্সক্লুসিভ একটা কোটি। এটার মধ্যে খুব সুন্দর একটা কিন্তু ইন্ডিয়ান, হ্যাঁ, একটা জলছাপের মধ্যে একটা জ্যাকেট প্রিন্ট দেওয়া আছে। যারা একটু প্রিমিয়াম সেগমেন্টের এরকম কোটি চান তারা কিন্তু এই কোটিটা দিতে পারেন। হ্যাঁ, আমাদের কাছে এটা সাইজ আছে 38, 40, 42, 44, চারটি সাইজ অ্যাভেলেবেল পাবেন। তো দেখেন এটা একটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক, ঠিক আছে। যারা একটু এক্সক্লুসিভ কোটি চান তারা কিন্তু এটা পড়তে পারে। আমি যদি পরের আরেকটা কালেকশন দেখাই আপনাদেরকে, দেখেন একটা কালেকশন যদি আপনাদেরকে দেখাই সেটা হলো যে এই প্রিন্ট সিকোয়েন্সটা। হ্যাঁ, এই প্রিন্ট সিকোয়েন্সটা কিন্তু খুব সুন্দর এক্সক্লুসিভ একটা কালেকশন। ওই ইয়েলোটার মতো এটা একটু মাস্টার্ড মাল্টি কালার আছে, এটার মধ্যে খুব সুন্দর প্রিন্ট। যে কোনো পাঞ্জাবির সাথে পরবেন আপনাকে খুব ভালো লাগবে। সাদা, ব্লু, মেরুন, এটা অনেক কালার আছে এটা প্রিন্টের মধ্যে, খুব সুন্দর। হ্যাঁ, ফ্রন্টে অ্যান্ড ব্ল্যাক ব্যাকে খুব সুন্দর প্রিন্ট আছে, প্রিন্ট সিকোয়েন্স। তো নিতে কিন্তু আপনারা আমাদের অনলাইন পেজ ইনবক্সে আমাদেরকে নক দিবেন এবং আপনার ফুল অ্যাড্রেসটা দিয়ে দিলে আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকবো। তো আপনাদেরকে লাস্ট যেটা দেখাবো বলছি, চারটা আমি এক্সক্লুসিভ কোটি দেখাবো। সো এটা একটা কোটি হচ্ছে রয়্যাল ব্লু। যারা একটু রয়্যাল ব্লুর মধ্যে কেউ কোটি চান তারা কিন্তু এই কোটিটা দেখতে পারেন। হ্যাঁ, এই কালারটা খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর, একদম প্রতিটা বুতাম আমরা খুব সুন্দর ইউজ করেছি, দেখেন, ঠিক আছে। দেখেন খুব এক্সক্লুসিভ কোটি এগুলো। হ্যাঁ, এগুলো বোম্বে, যারা বোম্বে কাতানের পাঞ্জাবি ইউজ করেন বা কোটি ইউজ করেন তারা কিন্তু এই কোটিগুলো দেখতে পারেন। নিঃসন্দেহে এগুলো খুব আপনাকে ভালো লাগবে, আপনার লুক আউটফিটটা খুব সুন্দর দিবে। তো সেই জন্য আপনারা অর্ডার করতে কিন্তু বলবেন আপনারা সেলেজের অনলাইন পেজ, অফলাইন শোরুম, আমাদের অফলাইন শোরুম হলো খন্দকার হক টাওয়ার পঞ্চম তলায় লিফটের 4 A602 স্বপ্ন। তো অনলাইন অফলাইন দুভাবে আপনারা যে কোনোভাবে আপনারা আমাদের থেকে এই কোটিগুলো অর্ডার করতে পারবেন। সেই জন্য অবশ্যই আপনারা আমাদেরকে ইনবক্সে নক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।